হ্যালো বন্ধুরা, welcome to my channel Dona Bangla vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা দুপুরবেলা থেকেই শুরু করলাম, সেই জন্য সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। তো আজকে হচ্ছে 17ই জুলাই, বুধবার। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমার ডেলিভারি ডেট। এখন মোটামুটি 12:30 বাজে। 1:30টার সময় আমাকে নার্সিংহোমে অ্যাডমিট হতে হবে। আজকে হচ্ছে আমার নতুন সদস্য আসতে চলেছে, তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি আর আমার নতুন সদস্য দুজনেই যেন সুস্থ থাকতে পারি। আর এবার তোমাদেরকে ব্লগটা দিতে দুদিন একটু অসুবিধা হবে, সবাই প্লিজ আমাদের পাশে থেকো। তো এখনকার মতো এইটুকুটাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। একবারে রেডি হয়ে নার্সিংহোম যাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি। তো সবাই ভালো থেকো আর আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো। এখনকার মতো বাই বাই।
তো এই যে এবার আমি রেডি হয়ে গেছি নার্সিংহোম যাওয়ার জন্য। আর এই যে আমাদের বাড়ির পাশের কালী মন্দির, তো সেখানে আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম। তো প্রণাম করা হয়ে গেলেই আমরা এবার বেরাবো। আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। আর বাবাকে বলছিলাম টোটো দেখার জন্য, তো বাবা ওই যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, মানে টোটো ডাকছিল। আর আমার এই যে বর চলে গেল পাশ দিয়ে, ও বাইকে যাবে, আমি আর মা টোটোতে যাব। তো আমরা যাচ্ছি এখন দুপুরবেলায় বেরাচ্ছি ওই 2:30টার দিকে। আর বাবা আর বুনু বিকেলের দিকে যাবে, তার কারণ হচ্ছে যে আমার ওটিটা বিকেলের দিকে করা হবে। তো প্রথমে অনেক ফর্মালিটি থাকে, সেই জন্য আমি, মা আর আমার বর তিনজন মিলে আগে যাচ্ছি। এই যে টোটো আমরা পেয়েও গেছি, তো টোটোতে এবার আমরা বসে গেলাম। বাবাকে আর বুনুকে বেশ টাটা করে দিলাম আমরা। তারপরে আমরা এবার নার্সিংহোম চলে গেছি। তো নার্সিংহোমে গিয়ে আমাদের অনেকই কাজ ছিল। প্রথমে ফর্মালিটিসগুলো ছিল, সেগুলো সব পূরণ করা হয়ে গেছে। তো সেগুলো করার পর আমার হাতে এই যে স্যালাইনও দিয়ে দিয়েছে, চ্যালেঞ্জ করে দিয়েছে, আমার চুল টুল সব বেঁধে দিয়েছে, পুরো আমাকে ওরা রেডি করে দিয়েছে, পুরো ওটির সামনে আমাকে বসিয়ে রেখেছে। এবার হয়তো ওই 2 মিনিটের মধ্যেই আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে আমার মা দাঁড়িয়ে, পেছনে আমার মাসি বসে। আর আমাদের বাড়ির থেকে মোটামুটি সবাই এসেছিলো, বাবা, বোন, দিদা, দাদু, মামা, মাসি, মেসো সবাই, আমার বর, মানে আরও অনেক অনেক, মানে আমাদের প্রচুরই লোক ছিল, এতটা লোক জায়গা ছিল না ওখানে। তো এই যে এবার আমাকে নিয়ে যাওয়া হবে ভেতরে, সেই জন্য আমি পুরোপুরি রেডি। আর আমি তো খুব নার্ভাস ছিলাম, কান্নাও করছিলাম। তো এই যে আমাকে নিয়ে যাওয়া হয়ে গেছে এখন। আমার এখন অপারেশন চলছে ভেতরে, বাইরে এই যে আমার বাড়ির লোক সব বসে আছে, আর এই যে আমার বর এখানে দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে ভীষণই চিন্তিত। অবশ্য মানে নিজের বাড়ির লোক কেউ ওটির ভেতরে থাকলে একটা টেনশন হওয়ারই কথা। আমারও ভীষণ, তার আগে ভীষণই টেনশন হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। আমাদের জন্য ভীষণ একটা সুখবর আসছে নতুন, এই যে আমাদের নিউ মেম্বার চলে এসেছে।
এই যে ওনাকে ট্রেতে দেয়া হয়ে গেছে। আর আমার ছেলে হয়েছে, আমার ছেলে। তো তারপরে এই যে আমাকে এখন বেডে দেয়া হয়েছে, আমার মাসির কাছে আমার ছেলে আছে। আর আমার মা, এই যে আমার বোন আমার মাকে এক্ষুনি জিজ্ঞাসা করবে যে মা তুমি কতটা খুশি, মা বলবে আমি খুব খুশি। এই যে কথাটা বলছে এটা হচ্ছে আমার দিদা। আর তারপরে এই যে আমার সোনা পাপাকে ওর বাবা এবার কোলে নিচ্ছে। তো তোমরা দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এই যে বাবু এখন মাসির কোলে আছে, আর আমি মাকে এই যে বলছিলাম যে ওকে একটু দেখাও, তার কারণ হচ্ছে যে ওটিতে আমি ওর মানে ফেস কিছুই দেখিনি, আমাকে কিছু দেখানো হয়নি। শুধু জানছিলাম যে ওর আমার ছেলে হয়েছে, এটাই জানতাম। তো তারপরে আমি দেখলাম, আর এটা হচ্ছে যে তার পরের দিনের ভিডিও, ওকে পোলিও করতে নিয়ে যাওয়া হবে সেই দিনকে। ও বেডে শুয়েছিল পোলিও করতে নিয়ে যাওয়ার আগে, ঠিক তখনকার ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুটাই। সবার কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, like comment share করো সবাই। আর কেমন লাগলো ভিডিওটা সবাই বলো। আর আমার এই যে সোনা পাপাকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। তো আজকের মতো এটুকুই, টাটা।